বিয়ে বাড়ি দিলে কি ধরনের খাবার বসিও শান্তি নাই ক্যামেরা সরব না হলে কিন্তু কথা খারাপ আছে আরে দিদি রাগ হয় লাভ নাই আমাদের তো কাজে ওইগুলা কেমন করে খায় ওগুলা ভিডিও করা

ছবি তুলো তোমরা যতক্ষণ থাকবেন ততক্ষণ কিন্তু আমি খাইমি না যাই না কারণ সবার মধ্যে তোমার খাওয়ার স্টাইলে খুঁকার আর মালিক কইছে যাই বেশি খাবে তারে ভিডিও নিব আর দাদা কি উপর আমারে না তো তোমরা কি এই দিদির মতো খাবার সেই সেই পোজ দাও পাবেন ইশ এই ক্যামেরাম্যানটা যে মোর থাকি যাবে এই ক্যামেরাম্যানটার জন্য মুই মোর মশংটাও খাওয়ার না

আর হ্যাঁ মোর ওই এক কথা ভিডিও কিন্তু ডিলিট করব মোক ওই ফটো তোলা ভিডিও তোলা ভাল লাগে না তোমার খাবার ভিডিও আর ফটো ডিলিট করি না কারণ বিয় বাড়ির মালিক মোক কইছে খায় কেমন খায় সব লারে ভিডিও আর ফটো তুলি

দিদি বড় ছিল বাকি আছে ইস এই ক্যামেরাম্যানটা বড় পিছন ছাড়ে না ভগবান